আজকে সকালে এত একটা বীভৎস বর্ণনা শুনলাম, বাঘের সাথে লড়াই লড়াই করার পরে উনি জীবন্ত ফিরে এস ফিরে এসছে সবার মাঝে। এটা আসলে করুণ এবং হৃদয় বিদারক ঘটনা। ওনার মুখ থেকেই শুনুন উনি আপনাদেরকে কি বলে।
একটা বিশাল বড় বাঘ, অন্তত দশ থেকে বারো হাত লম্বা ওর বাঘটা। যখনই ও লাফ দিয়ে মানে ঝাঁপিয়ে এসে পড়েছে, ঝাঁপিয়ে এসে পড়ে আমার থাবা দিয়েছে। থাবা দেওয়ার পরে মানে এইখান থেকে এই চোখের কোনার থেকে এইখানে উঠছে, এইখানে উঠছে, আবার এই এই এইখান থেকে এখানে উঠছে, আবার এই এইখান থেকে এই আইছে, এরপরে এইখানে একটা আছে, এর একটা আছে, এসব কিন্তু সবই থাবার দাগ। আমরা আমাদের যে কয়রা যে আমরা যে সুন্দরবনে যারা মাছ ধরি, এদের কাশিরাবাদ ফরেস্ট স্টেশন আছে, ওইখান থেকে সরকারি অনুমোদন নিয়ে আমরা সুন্দরবনে যাই মাছ ধরতে। পাশ করে ছয় দিনই পাশ দেয়, ওই পাশ নিয়ে যাই আমরা মাছ ধরতে। মাছ ধরতে এখন তো এই ভাটা, এই ভাটার ওই যে একটা দেখেন ওপার বা ভোর ছয়টা সাতটা আটটা এরা। আর মাছ ধরতে মাছ ধরতে তো মনে করেন এখান থেকে গেছি দুই কিলো আড়াই কিলো ভিতরে। আর দুই কিলো আড়াই কিলো ভিতরের থেকে যখন মাছ ধরে আসতেছি, এখানে বনের ভিতরে এরকম স্যাউই মাছ ধরতে হয়, কিন্তু উপরে যদি বাঘ থাকে দেখা তো সম্ভব না আসলে। আর যখনই মাছ ধরতে তো আসতেছি, নৌকার নিকটবর্তী চলে আসে, চলে এসে মাথাটা ব্যথা করছে, আর উঠে দাঁড়াইছি। দাঁড়ায় আমি এরকম তাকাইছি, তাকাই দেখি যে বনের ভিতরে বাঘ। কিন্তু আমি যে ওখান থেকে সর্বসরে যে এক সাইডে চাপ এক যাবো, কিন্তু সে সুযোগ আমার দেয়নি সে। যখনই আমি দেখছি তখন ও লাফ দিছে, লাফ দিয়ে আমার যখনই মানে আমার দুই কানের ভিতরে কাদা ঢুকছে আর ওনারা চিল্লাপাল্লা করতে গলা বসে গেছে, তখন আমি এরম মাথাটা উঁচু করে দেখতেছি যে আমার রেখে চলে গেছে কিনা। তখন যখনই মাথা উঁচু করেছি তখন বাঘ হা করিয়ে আমার মুখে কামাই ধরতেছিল। তারপরে এসে পড়ে আমার থাবা দিয়েছে। থাবা দেওয়ার পরে মানে এইখান থেকে এই চোখের কোনার থেকে এইখানে উঠছে, এইখানে উঠছে, আবার এই এই এইখান থেকে এখানে উঠছে, আবার এই এই এইখান থেকে এই আইছে, এরপরে এইখানে একটা আছে, এর একটা আছে, এসব কিন্তু সবই থাবার দাগ। যখন কাদার মধ্যে ডাবাই আমরা ফেলাইছে, কিন্তু কাদার মধ্যে ডাবাই ফেলাইলে আমাকে ওর থেকে ওর থেকে তো আমার ওর যে শক্তি, কিন্তু আসলে এক একটা বাহটে আঠারোর মধ্যে বল, কিন্তু ওর যে শক্তি, ওর শক্তির সাথে মোকাবেলা করার মতো সাইডে যে ছিল, ওরে ওরে যখন চিল্লাপাল্লার আওয়াজ যখন না পাইছি, তখন এরম উঠে উঠে দেখছি, সেই সময় মুখে যখন কামড় ধরতে গেছে তখন দুয়ের দিয়ে বাঘে গলা টিপে ধরছি, দুয়ের দিয়ে গলা টিপে ধরে ওকে পিঠির সালে বাড়ি মার। আমরা আমার এই যখন আমার বাঘে ধরেছিল তখন এই কলসটা আমার হাতে ছিল। এই কলসটায় মাছ ছিল প্রায় তিন চার কেজি মাছ ছিল। যখনই আমার ধরেছে তখন কলসটা ছুটকে চলে গেছে। চলে যাওয়ার পরে কলসটা ভালো না ছিল এখানে, আমার এই ধরে জায়গায় রাখছিল। তারপরে এখান থেকে আমার নিয়ে এসে আনার পরে আরেকজনরা গেছিলো মধু সংগ্রহ করতে, মধু সংগ্রহ করতে যে এই কলসটা পাইছিল। তারা বলছে যে এখানে তো কামালের বাঘে ধরছিল, সে কলসটা দেখতেছে, যে কলসটা নিয়ে যায়, কলসটা এখান থেকে আমার বাড়ি ওনারা মানে তারা নিতেছিল, আমার প্লাসে ওখানে নিয়ে গেছে। ওখানে নিয়ে আমার প্রাথমিক একটা ট্রিটমেন্ট দিল, ট্রিটমেন্ট দিয়ে এখান থেকে খুলনা আড়াইশো বেডে আর আমার যেই ভর্তি করাইছে, ভর্তি করানোর পরে ওইখান থেকে তিন মাস ট্রিটমেন্ট হলাম। তিন মাস ট্রিটমেন্টের পরে একটু সুস্থ হওয়ার পরে ওখান থেকে আমি চলে আসলাম। যেহেতু ট্রিটমেন্ট আড়াইশো বেডে হয়েছে, কিন্তু আসলে খরচ কিন্তু কম না। ওরা ফ্রি ট্রিটমেন্ট করে, কিন্তু যেটা প্রাইভেটে ট্রিটমেন্ট হতে গেলে যেটা খরচা তার ডবল টাকা খরচা হয়েছে আমার। আমি একটা ট্যাবলেট খাইছি বারোশো টাকা, তেরোশো টাকা, ইঞ্জেকশন করেছে সাতশো টাকা, আটশো টাকা, এইভাবে আমার দিছে। কিন্তু যখনই আমার সামর্থ্য না হলে তখন ওখান থেকে আমার ছাড়পত্র দিয়ে দিছে, আমি চলে আসলাম। আমার অ্যাক্সিডেন্ট হয়েছে দুই হাজার এগারো সালে, এই এই এগারো বছর কি এগারো বছর বারো বছর চলতেছে। তো এখান থেকে আমি আমার ডাইন চোখের কোনা দিয়ে এখন হলো পুষ আসতো। পুষ আসার পরে আমার মানে খুলনা তারেক এন্তাস, উনি আমার আসলো, এসে একটা ভিডিও নিলে, নেওয়ার পরে উনি আমার একদিন বলছে কি যে তোমাকে ট্রিটমেন্ট যদি আমরা করাই তাহলে কি হবে? আমি বললাম হ্যাঁ, ট্রিটমেন্ট যদি আমার শারীরিক অবস্থা ভালো না, খারাপ, তো ট্রিটমেন্ট যদি আপনারা করেন তাহলে আমি ট্রিটমেন্ট হবো। এখান থেকে আমার তারা নিয়ে গেল যে ঢাকার শ্যামলিয়া জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউটে। আমি জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউটে ট্রিটমেন্ট হয়েছি এই তিন মাস এখনও ফুল হয় না, এখনও অল্প অল্প কয়েকদিন বাকি আছে। ওনারা ওখানে যেয়ে আমার দেখলো, দেখে শুনে করছে যে সবই দেখছে, দেখে অপারেশন করেছে। অপারেশন করে আমারে বলছে যে আপনার চোখে দুইটা বলাক, একটা ভালো আছে আর উপরটা সিঁড়ি চেকন হয়ে গেছে, তা ওখানে ওই পানিটা বন্ধ হবে না, তবে পুঁজটা বন্ধ হবে। তো সেইভাবে ট্রিটমেন্ট হয়ে আমি বাড়িতে আসলাম। বাড়িতে এসে দুই মাস ভালো ছিলাম। দুই মাস পরের থেকে আবার আমার পুনরায় এখন চোখ দিয়ে মানে পানি আসতেছে, জ্বালা যন্ত্রণা করতেছে, আবার পুঁজ আসতেছে, খুবই কষ্টকর ব্যাপার। কিন্তু আসলে আমার এই তারেক ইমতাজ খুবই আমাকে হেল্প করেছে। আমার ঢাকার এক ভাই সোহেল নামে, সেও আমার খুব হেল্প করেছে। কিন্তু আসলে তাদের হেলের কষ্ট দ্বারা তাদের মানে ব্যর্থ হয়েছে। এটা আমার শারীরিক সুস্থ আমি আসলে খুবই কষ্টকর বর্তমান সময়। এখন আমার সংসারে পাঁচ ছজন লোক আছে, তাদের আমাকে চালাতে হয়। তা ওষুধ পানি আমার নিয়মিত এখন প্রতিদিন প্রায় এক দেড়শো টাকা দুইশো ওষুধ খেতে হয়। কিন্তু আমি যদি ইনকাম না করতে তাহলে আমি কীভাবে এইগুলি সংগ্রহ করবো? কিন্তু আসলে আমার খুবই একটা কষ্টকর জীবনযাপন করতে যাচ্ মানে ই হয়েছে। তবে আসলে যদি আমার এই ভিডিও দেখে যদি কোনো ভাই, কোনো বন্ধু, কোনো ইয়ে যদি আমাকে একটু হেল্প করে, তাদের সহযোগিতার দ্বারা যদি আমি যদি ট্রিটমেন্ট হই, আমার বাল বাচ্চা আমার মা বাবার সামনে থেকে যদি আমি তাদের ই করতে পারি, তাহলে আমার মনে হয় আমার জীবনটা ধন্য মনে করি। আমি খুবই একটা ইসের ভিতরে আমি আছি এখন। আসলে তারা যদি আমার একটা সাপোর্ট, হালকা সাপোর্ট দেয়, এর আগেও সাপোর্ট দিছে, আর এখন যদি তারা আমরা হালকা করে দেখে একটু সাপোর্ট দেয় তাহলে আর দেখা অনেক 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 সচ্ছল আছে, অনেক সচ্ছল ব্যক্তি আছে, তাদের কিন্তু আসলে বিষয় না এটা, দু পাঁচ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, একশো, দুইশো, এটা কিন্তু তাদের পক্ষে কিন্তু আসলে সম্ভব। অনেক সচ্ছল ব্যক্তি আমার যদি হেল্প মানে করে তাহলে দেখা যায় আমার এখন ভারতে যাইতে হবে। ভারতে প্রায় দুই লক্ষ আড়াই লাখ টাকার একটা এ বলেছি আমার, এখানে হবে না, ভারতে যে আমার ট্রিটমেন্ট হইতে হবে। তারা যদি সবাই যদি একটু একটু করে আমাকে একটু সাহায্যের হাত বাড়ায় তাহলে আমি একটু ট্রিটমেন্ট হয়ে যদি আপনার ওটা তাদের মাঝে তাদের সমাজে থাকতে পারি, তাহলে আমি আমার জীবনটা আমি মনে হয় সবচেয়ে সব সবচেয়ে ধন্য মনে করবো। আমি যে কদিন আল্লাহ বাঁচায় সে কদিন তো বোনাস জীবনে আসি আর কি। আসলে এখন সমস্যা চোখের খুবই খারাপ, সবসময় জ্বালা যন্ত্রণা করতেছে, পুষ আসতেছে, খুবই কষ্টকরের ভিতরে আছি।